বিসমিল্লাহ বলছো? হুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অবশ্যই খাওয়ার সময় সালাম দিতে হয় না, তারপরও সালামটা আসলে দিয়ে ফেললাম। তো সবাই কেমন আছেন?
আবার
আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করুন।
ও বেবি
তো আমরা এখন খাবার খাচ্ছি পাঁচটার দিকে। মেয়ে এখন স্কুল থেকে আসছে আর একসাথে সবাই মিলে খেতে বসছি। এখানে আমি আজকে গরুর মাংস আর খিচুড়ি রান্না করেছি, সাথে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে খিচুড়ি। আর আজকে যেহেতু সারাদিন বৃষ্টি ছিল, এজন্য ভাবলাম খিচুড়ি আর গরুর মাংসটা রান্না করলে বেশ ভালো লাগবে খেতে। কেমন হয়েছে হাজবেন্ড বলো?
খুব মজা হয়েছে।
মুস্কান, অনেক মজা হয়েছে? Thank you. তো আশা করছি এখন এই টাইমের মধ্যে মনে হয় সবার মনে হয় খাওয়া শেষ, আমরাই লেট পার্টি। তো আজকে সারাদিন যেহেতু বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নেই, এখন আবহাওয়াটা ভালো, কিন্তু সারাদিনই বৃষ্টি ছিল। আজকে কেমন হয়েছে মুস্কানের পরীক্ষা বলো?
ভালো।
ভালো হয়েছে? তুমি এই পাশে আসো, তাহলে তো বাবার হাতে মানে খাইবা যে তুমি, তাহলে সুবিধা হবে।
আমার আচ্ছা।
এই পাশে এসে বসো, ওই পাশে ঠিক আছে।
হুম।
এর সব সময় নাকি এর বাবার হাতের খাবার নাকি বেশি মজা লাগে, এর জন্য সবসময় বাবাও ট্রাই করে ওকে খাইয়ে দেওয়ার জন্য। কি বাবার হাতেরটা বেশি মজা? হুম, তোমারটা মজা না? আবার হাসে। আচ্ছা ওর একটু খাওয়াই দাও। আচ্ছা বাবার হাতেরটা মজা কেন লেগা বেশি বলো তো? হ্যাঁ, কি কারণে মজা তো? তোমার বাবা এক্সট্রা করে কি দেয়? হুম, এক্সট্রা করে আদর ভালোবাসা দেয় খাবারে? হ্যাঁ। কিন্তু তুমি কিন্তু আজকে কিন্তু একা একা ফুচকা খাইছো, আমাকে কিন্তু দাও না।
কি তেল?
এটা কি ঠিক করছো মুস্কান?
বুঝতে না, বেল পড়ে খাইছি।
দেখি তেল।
বেলপুরি? আর তুমি তো এবার নিয়ে আসলা না কেন, ভুলে গেছো?
হুম।
হুম, দাদুটা মিস করতেছি। তোমার হাতে খাবে এজন্য বসে আসতে খাওয়াই দাও। ইস কি একেবারে বাবা, আরে আদরের বাবা। হ্যাঁ,
কয়টা বাজে?
এখন তো পাঁচটা বাজে।
আর
যাইতে হবে না।
আজকে তোমাকে চিন্তা করতেছি আরবিতে যাইতে হবে না, বুঝছো? আজকে তোমাকে ছুটি দিয়ে দিব।
কেন?
আরবি মিস ফোন করছিল, আজকে আরবি পড়া নেই, আরবি মিস নাকি বেড়াইতে যাবে।
হুম।
বাহ, খুবই ভালো, অসাধারণ বুদ্ধি।
অসাধারণ বুদ্ধি না?
আর তুমি আজকে কি রান্না করবা?
আমি আজকে কি রান্না করব?
লোটটা সত্যি।
না, আম্মু বলছে।
এ আম্মু বলছে, আম্মু বলছে, কি বলছে আম্মু? পুটিং না? হুম,
দরকার পড়লে বাবা আবার যাবে নিচে, ডিম না দিবে আবার।
হুম।
আবার ওকে, সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ দিয়ে দাও।
দেবো তো।
আল্লাহ হাফেজ।
ও আচ্ছা, আমার তরকারির লোকটা একটু দেখাই কেমন হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে আমার আজকের তরকারিটা।
একটা
দেখেই অবশ্যই বোঝা যাচ্ছে বেশি একটা ঝোল রাখিনি, ওরা এইভাবেই তরকারিটা খেতে পছন্দ করে আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
বাবা তুমি খাওয়াই দাও না, ভালো লাগছে।
আরে রোল দাও।
একটু ঝোল দিব?
এই বাবা তুমি খাওয়াই দাও।
বাবার হাতে খাবে মেয়ে, বুঝতে পারছেন?
বাকি।
এই হচ্ছে অবস্থা।
এটা বাবা খাওয়াই দাও।
ওকে খাওয়াই দিবে।
ব্যাপার।
আচ্ছা, সবাইকে একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও। মুস্কান, টাটা বলে দাও।
আল্লাহ হাফেজ।